অবৈধ ক্ষমতাকে পোক্ত করতে হবে, ধরে রাখতে হবে, এই কারণে তাকে সাজা দেওয়া। এগুলো কি জনগণ বোঝেনি? বুঝেছে, বুঝেছে যে তাকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। রিক্সাওয়ালা বলে, ভাই ম্যাডাম কেমন আছে? তিনি তার স্বামীর অনেক গুণাবলীর প্রভাবিত, সাহস, দেশপ্রেম, বীরত্ব এবং আরেকটা বড় জিনিস যেটা এখন প্রচণ্ডভাবে অভাব রাজনীতিবিদদের মধ্যে, জনগণের সাথে যে কথা দেওয়া হয় সে কথাটিকে অক্ষরে অক্ষরে রক্ষা করা। একজন নেত্রী বলেছেন, আমার বাবা কিছুই রেখে যাননি, আমার স্বামীরও কিছু নেই, আমি হাত পা নিয়েই বিদায় নিব। অথচ ব্যাংকের ভোল্ট থেকে 832 ভরি সোনা পাওয়া যাচ্ছে। আরও যে কোন ব্যাংকে কি আছে তার কোনো শেষ নেই। একটা শুধু কি বলে যে ইয়ের মাটির একটা ঠিকানা পাওয়া গেল আর কি,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
জায়গা, প্লট। সেই ঠিকানায় গতকাল বিচারের সাজা হয়েছে ভাগ্নেয়া ভাগ্নি সহ সেই নেত্রীর। আর আরেকজনের বিরুদ্ধে যার কোনো সই নাই, সিগনেচার নাই, এবং যে টাকাটির কথা বলা হয়েছে সেই টাকাটিও তার নামে নেই, অবিকল সেই টাকা রয়েছে, সুদে আসলে অনেক টাকা হয়েছে, দৃশ্যমানভাবে ব্যাংকে রয়েছে, তারপরেও মিথ্যা অজুহাতে মিথ্যা মামলায় তাকে সাজা দিতে হবে, শাস্তি দিতে হবে, পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, নিজের অবৈধ ক্ষমতাকে পোক্ত করতে হবে, ধরে রাখতে হবে, এই কারণে তাকে সাজা দেওয়া। এগুলো কি জনগণ বোঝেনি? বুঝেছে, বুঝেছে যে তাকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। তাকে তার সরকারের দেওয়া বাড়ি, স্বামী মারা যাওয়ার পরে কিচ্ছু নেই, স্বামীর কিচ্ছু নেই, সরকারের দেওয়া যে বাড়িটি সে বাড়িটি থেকে উচ্ছেদ করে দিল। তো মানুষের হৃদয়ে, মানুষের অনুভূতিতে কি এটা আঘাত করবে না? সবার অনুভূতিতে এটা আঘাত করেছে, মানুষের অনুভূতিতে আঘাত করেছে বলেই আজকে যিনি একটি জীবন সংকটে, একটি জীবন সন্ধিক্ষণে আজকে তিনি bnp দল, দলের অঙ্গ সংগঠন সব থেকে ঊর্ধ্বে উঠে সারা দেশের জনগণের আবেগের কেন্দ্রস্থলে তিনি চলে গেছে। হাহাকার করছে। রিকশায় উঠি, রিকশাওয়ালা বলে ভাই ম্যাডাম কেমন আছে? সিএনজিতে উঠি, সিএনজিওয়ালা বলে ম্যাডাম কেমন আছে? বাসে উঠি, যারা চেনে তারা বলে ভাই ম্যাডাম কেমন আছে?